নারায়ণগঞ্জে কুনিং মিলে আগুন। N A একাত্তর টিভি। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে ভয়াবহ আগুন। বুধবার সকাল সাতটার দিকে সিদ্ধিরগঞ্জের শান্তিনগর এলাকায় নূরে আলমের কুনিং মিলে ভয়াবহ আগুন লাগে। নিমেষেই পাশের গার্মেন্টসের চারটি গুদামে আগুন ছড়িয়ে পড়ে। প্রথমে এলাকার লোকজন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছিল। ফায়ার সার্ভিস সংবাদ পেয়ে ছয়টি ইউনিট দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে পুড়ে ছাই গুদাম সহ মালামাল।
দাউ দাউ করে জ্বলছে আগুন, নিমিষেই পুড়ে ছাই গার্মেন্টসের ওয়েস্টেজের চারটি গুদাম। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও খবর পেয়ে যোগ দেয় ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট। প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে পুড়ে ছাই চারটি গুদাম ও বাইরে রাখা বিপুল পরিমাণ মালামাল। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
এখানে প্যাকিং বক্স, কুনিং এবং কেমিক্যাল সহ বিভিন্ন উপাদান এখানে পর্যাপ্ত পরিমাণ ছিল এবং আগুনের ভয়াবহতা অনেক বেশি ছিল। ইনভেস্টিগেশন করব, করার পরে আমরা এটা দেখব যে কি কারণে এখানে আগুন লাগছিল।
অন্যদিকে।